বিমানের মধ্যেই আচমকা অসুস্থ হয়ে গেলেন ক্রিকেটার। হঠাৎই শুরু হলো বুক জ্বালা। কর্ণাটকের ক্রিকেটার মায়াঙ্ক আগরওয়ালকে তড়িঘড়ি ভর্তি করানো হয় তাই হাসপাতালে। আগরতলা থেকে সুরাটের বিমানে উঠেছিলেন মায়াঙ্ক, সেখানেই অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে আগরতলার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। চিকিৎসকরা পর্যবেক্ষণ করার পর তাকে আইসিইউতে স্থানান্তরিত করেছেন। রঞ্জি ট্রফিতে এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে রয়েছেন মায়াঙ্ক, করেছেন শত রানও। তার হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় বেশ চাপে পড়েছেন কর্ণাটক দলের বাকি ক্রিকেটাররা। জানা গিয়েছে, শুধু মায়াঙ্ক একা অসুস্থ হননি, কর্ণাটক দলের ম্যানেজার রমেশকেও ভর্তি করা হয়েছে সেই একই হাসপাতালে। সূত্রের খবর, একটি বোতল থেকে জল পান করেছিলেন মায়াঙ্ক, তারপরেই বিমানে অসুস্থ বোধ করেন তিনি। একই অবস্থা হয় দলের ম্যানেজারেরও। তড়িঘড়ি বিমানটিকে জরুরি অবতরণ করানো হয়। বিমানবন্দর থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয় পাশের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসকরা মায়াঙ্ককে আইসিইউতে স্থানান্তরিত করেন। যদিও হাসপাতাল সূত্রে খবর, আগের চেয়ে অনেকটাই ভালো রয়েছেন মায়াঙ্ক। মনে করা হচ্ছে তিনি যে বোতল থেকে জল খেয়েছিলেন সেখানে বিষাক্ত কিছু ছিল, তাই এমনটা হয়েছে। যদিও এখন অনেকটাই ভালো আছেন মায়াঙ্ক। টিম ম্যানেজারের অবস্থাও এখন স্থিতিশীল।